Audio Jungle.
তো তোমাদের গতকালকে আমি একটা পরীক্ষা করার কথা বলেছিলাম, তো আজকে তোমাদের সামনে আমি পরীক্ষাটা করব। তো পরীক্ষাটা হলো তোমাদের বিজ্ঞান বইয়ের যে দ্বাদশ অধ্যায়, অর্থাৎ বারো অধ্যায় তোমরা দেখবে মহাকাশ ও উপগ্রহ। এই অধ্যায়ে একশো চব্বিশ পৃষ্ঠাতে একটা কাজ পাবে তোমরা। কাজটা হলো পৃথিবীর চারদিকে কৃত্রিম উপগ্রহের আবর্তন সম্পর্কে জানা। আমি এখানে কিন্তু লিখে রেখেছি, দেখো কাজ, পৃথিবীর চারদিকে কৃত্রিম উপগ্রহের আবর্তন। তো আমরা এই কাজটা সরাসরি করে দেখব। তো এই কাজটা করার জন্য আমাদের লাগবে কি, একটা টেনিস বল লাগবে, একটা টেনিস বল লাগবে, একটা সুতা লাগবে। আমি একটা সুতা নিয়েছি, একটা টেনিস বল নিয়েছি। সুতা এক টেনিস বলকে আমি সুন্দর করে কিন্তু বেঁধে নিয়েছি। তারপর আমরা দেখব পরীক্ষাটা করতে যদি বলটা খুলে চলে যায় তাহলে আমাদের বলটা ভালো করে কিন্তু বাঁধা হয়নি। তো আমরা আশা করব বলটা যেন খুলে না যায়। আর এই পরীক্ষাটা করার জন্য লাগছে কি কি লাগতেছে, এক লাগতেছে হলো টেনিস বল, দুই নম্বর হলো সুতা, আর একটা হলো মানুষ, অর্থাৎ আমি এখানে পরীক্ষাটা করব। তো চলো আমরা দেখি পরীক্ষাটা করে। তো এই যে আমি কিন্তু নিয়েছি, এই পরীক্ষাটা করার জন্য আমি এটা নিয়েছি। আমরা এখন দেখবো এটা ঘুরিয়ে যেটা আসলে কাজ করে কিনা। এটা আমরা কিন্তু ছোটবেলাতে অনেক খেলছি, তোমরা এখনো মনে হয় খেলো, আমিও ছোটবেলাতে খেলছি এরকম করে। আমি এটাকে ঘুরিয়ে দেখবো, এই যে দেখো ঘুরতেছে না, আমার হাত থেকে কিন্তু এটা দূরে কিন্তু কোথাও যাচ্ছে না, দেখো আমার হাতেই আছে কিন্তু। তো এটা কেন হলো বলতো? এটা হওয়ার মূল কারণ হলো এখানে আমি এই দড়িটাকে দেখো বা সুতাটাকে আমি কিন্তু হাতে এখানে একটু পেঁচ দিয়ে রেখেছিলাম। পেঁচ দিয়ে রাখার কারণে কিন্তু এটা আমার হাত থেকে দূরে কোথাও যেতে পারেনি, আর বলটাকে তো বেঁধে রেখেছি। তো এখানে আমি আমি নিজে এখানে পৃথিবী হিসাবে কাজ করব। তো এখানে আমি নিজে হলো পৃথিবী, আর এই বলটা হলো কৃত্রিম উপগ্রহ। তাহলে আমি নিজে পৃথিবী, বলটা হলো কৃত্রিম উপগ্রহ। পৃথিবীর চারিদিকে কৃত্রিম উপগ্রহটা কিন্তু ঘুরতেছে, আর এই দড়ি যেটা বা সুতা যেটা আমি নিয়েছি এটা কিন্তু হলো অভিকর্ষ বল। অর্থাৎ পৃথিবীর সাথে কোনো বস্তুর যখন আকর্ষণ বল কাজ করে তখন আমরা সেটাকে বলি অভিকর্ষ বল। তো এখানে যেহেতু আমি আমাকে পৃথিবী ধরেছি আর এই বলটাকে ধরেছি কি কৃত্রিম উপগ্রহ, আমার সঙ্গে এই কৃত্রিম উপগ্রহের আকর্ষণ, এই আকর্ষণটা এই দড়ির সাহায্যে টেনে ধরেছিল। এটাই হলো পৃথিবীর আকর্ষণ বল। তো আমার মনে হয় তোমরা নিশ্চয় পরীক্ষাটা বুঝতে পেরেছো। আজকে এখান পর্যন্তই, আল্লাহ হাফেজ।